আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা, সবাই ভালো আছেন? তো দেখতে পাচ্ছেন আমার শখের ফার্ম থেকে আমি চলে আসলাম আজকের ভিডিওতে। তো আমাদের অনেকেই কমেন্টস করেছেন আমাদের কি কি মুরগি আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে আসলে সব রকমের মুরগি পাবেন, যেমন সোনালী মুরগির বাচ্চা এবং জিরো বাচ্চা শুরু থেকে জিরো বাচ্চা থেকে শুরু করে যে সকল বড় বাচ্চা খুঁজতেছেন সকল বাচ্চা আমরা দিতে পারবো। তো বর্তমানে এখন আমাদের কাছে যে মুরগিগুলো অ্যাভেলেবেল আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখন দেখবেন আমি সরাসরি আমার ফার্মিংয়ে ঢুকবো। তো এটাই হচ্ছে আমার সেই শখের ফার্ম। তো আমরা ফার্মের ভিতরে আছি। তো আমরা দেখি আমাদের মুরগিগুলো ডিম অলরেডি পেরে দিয়েছে। আপনারাও দেখতে পারবেন যে আমাদের মুরগিগুলো কিন্তু অলরেডি ডিম পেরে দিয়েছে। তো আমার কাছে এখন বর্তমানে ডিমের মুরগি আছে অ্যাভেলেবেল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এগুলো সব ডিমের মুরগি। তো আমার এখানে যেগুলো মুরগি দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি ডিমের। আপনারা যারা এভাবে শখে শখের বাড়িতে এভাবে ফার্ম করতে চান তারা ইজিলি চাইলে ফার্ম করতে পারবেন। তো আমি আসলে আপনাদেরকে ডিমগুলো এখন আমরা ক্যারি করব, দেখাচ্ছি যে এই যে আমার শখের মুরগির যে ডিম। তো আমার মুরগিগুলো আসলে ডিম আমি এভাবে প্রতিনিয়ত প্রতিদিনই ডিম টোকাই। তো আসলে সব থেকে বেশি ভালো লাগে যখন আপনার মুরগিগুলো আসলে এভাবে ডিম পারবে, তো এটা দেখতে সব থেকে বেশি আনন্দের।